বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel All Bangla Village Cooking Food. আজকে আমি রান্না করব ডালের বড়ি দিয়ে সবজি। সবজি আমাদের শরীরের জন্য কত উপকারী আমরা সকলেই জানি। আমার এই সবজিটা গরম ভাত ও রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা ডায়েট করে থাকেন তারা এমনিতেই সবজি খেতে পারেন। আমি আগে থেকে সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে সব কিছু আমার রান্নায় যা যা লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্না শুরু করব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দেব রান্নার তেল। আমার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ডালের বড়িগুলো ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত বড়িগুলো লাল লাল করে ভাজা না হবে আমি ততক্ষণ পর্যন্ত বড়িগুলো ভেজে নেব। দেখুন আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নেব। বড়ি এগুলো উঠে নিয়েছি। এখন আমি একই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন এরকম হালকা একটু কালার আসবে তখন আমি এখানে কিছু বাটা মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ধনিয়া বাটা, 1 চা চামচ জিরা বাটা দিয়ে 5-7টা মাঝখান থেকে চেরা কাঁচামরিচের ফালি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। তেলের সাথে আমি মশলাটা 1 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। আর দিয়ে দিব 1 চা চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে আমি সবগুলো উপকরণ পেঁয়াজ আর তেলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি অ্যাড করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি সবজিগুলো অ্যাড করব। সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে আমি সবজিগুলোকে 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি সামান্য পানি অ্যাড করব। সামান্য পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব সবজিগুলোকে।
10 মিনিট পর ঢাকনাটা তুলে সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে আমি এখানে কিছু বেগুন অ্যাড করব। বেগুনগুলো আমি আগে দিইনি, কারণ বেগুনগুলো গলে যাবে, এর জন্য বেগুনগুলো আমি পরে ইউজ করেছি। এখানে আমি বেগুনগুলো আর মটরশুঁটিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো আমি সবজিগুলো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে আগে থেকে যে ডালের বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করব। ডালের বড়িগুলো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নেব। এখন সামান্য পানি দিয়ে আমি আবারও সবজিগুলো কষিয়ে নেব। 8-9 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা রান্না করে নিয়েছিলাম। দেখুন, এখানে আমি যে পানিটা অ্যাড করেছিলাম সে পানিটা শুকিয়ে গেছে। আমার সবজিটা প্রায় 90%ই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এখানে সামান্য একটু ঝোলের পানি অ্যাড করব, যাতে সবজির যে 10% সিদ্ধ হতে বাকি আছে সেটা সিদ্ধ হয়ে যাবে এবং সবজির থিকনেসটা ভালো আসবে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি হাফ চা চামচের মতো ভাজা জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। ব্যাস, তৈরি এগুলো মজাদার এই সবজি। ডালে বড়ি দিয়ে কিন্তু এই সবজিটা খেতে অসাধারণ লাগে। যারা ডায়াবেটিসের রোগী আছেন বা যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি খাবার। ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।